আজকের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো four to the power x minus two is equal to zero point hundred twenty five, zero point one two five. এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো। সলভ, অঙ্কটা হলো four to the power x minus two is equal to zero point one two five. অতএব ফোরটাকে যদি আমরা ভাঙাই, টু স্কোয়ার বাইরে আছে আমাদের x whole to the power x minus two is equal to, এটা ভাঙালে আমাদের একশো পঁচিশ, পয়েন্টের জন্যে আমাদের ওয়ান, তিনটে সংখ্যার জন্যে তিনটে শূন্য হলো। তাহলে অতএব এ এম বাইরে এন সমান আমরা এ এম গুণ এন সমান এ এম এন হয়। তাহলে আমরা এইটা করছি two x minus two is equal to, এটা কাটাকাটি করলে one by eight, one by eight হয়। অতএব two whole to the power এটা এটা গুণ করলে টু এক্স মাইনাস দুই দুগুণে চার হয়, সমান এটা করলে পরে আমাদের টু কিউব। এরপরে আমরা আসছি two whole to the power two x minus four, এইটার থেকে আমরা লিখব টু মাইনাস থ্রি, কেননা ওয়ান আপন এ সমান আমরা জানি এ মাইনাস ওয়ান। অতএব বেস দুই বেস দুই মিল হয়ে গেল, তাহলে two x minus four is equal to minus three. অতএব টু এক্স মাইনাস ফোরটা ওপারে গেলে কী হবে প্লাস ফোর, আর এপারে মাইনাস থ্রি আছে। অতএব টু এক্স সমান চার থেকে তিন বাদ ওয়ান, টু এক্স, এক্সের সঙ্গে গুণ সম্পর্ক, অতএব এক্স সমান ওপারে গেলে ভাগ হয়ে নিচে বসবে। অতএব এক্স সমান যেহেতু মাইনাস পয়েন্ট দিয়ে আছে তাহলে আমরা এখানে point zero point five, it will be answer. Thank you.